ভাইজানকে কি সত্যিই বিজেপির দালাল বলা যায়?
এইভাবে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল। এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র। এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই? তাহলে ওয়াকাফ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই? হাত তুলে বলুন, লড়াইয়ের দরকার আছে না নাই? একদিকে যেমন ওয়াকাফ বাঁচবে, অপরদিকে সংবিধানের ঐতিহ্যটাও বাঁচবে। হাত লম্বা করে তুলুন, দরকার আছে না নাই? এই একটা মিটিং করে দিলেই কি হয়ে যাবে? কথা বলুন, একটা মিটিং করে দিলেই হয়ে যাবে? এই বাঁচাবার পন্থা আছে, হাত নামান, বাঁচাবার পন্থা আছে। যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এই আন্দোলনকে আরো বাড়াতে হবে। কি বাড়াতে হবে না হবে না? এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকী ভাই, অনেকে বলছে যে এত দেরিতে নামলো কেন? না বন্ধু, যখন তুমি কিছু জানতে না, ঘুমোচ্ছিলে, তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল, ভোটাভুটি হয়েছিল। সেই সময় কোনো দাদা, কোনো মুফতি মাওলানা কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করায় না, সেটা আব্বাস সিদ্দিকী করেছিল।
আর সত্যি বলতে যে মানুষটা 2016 সাল থেকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটার বিপক্ষে তিনি কিন্তু রাস্তায় পথে ঘাটে যেখানে যেভাবে তিনি কিন্তু একমাত্র বিনা স্বার্থে, আমাদের বাংলায় কিন্তু বিনা স্বার্থে তিনি একমাত্র মানুষ যিনি বিনা স্বার্থে এই বিলটার বিপক্ষে প্রতিবাদ চালিয়েছেন এই 2016 সাল থেকে, আব্বাস সিদ্দিকী ভাইজান। আর সত্যি বলতে একটাই কথা বলবো যে নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো সৎ নেতা বাংলায় একটাও ছাড়া দ্বিতীয়ত আর নেই, 100% এটা একদম। একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বিনা স্বার্থে কোনো মানুষের টাকার কাছে তিনি বিক্রি হয়নি আর কখনো হবেও না। আর একদিন নওশাদ সিদ্দিকীর মতো হাজার হাজার লক্ষ লক্ষ নওশাদ সিদ্দিকী এই বাংলায় জন্ম নেবে, মনে রাখতে হবে এটা। আর নওশাদ সিদ্দিকী তিনি যেভাবে দিনের পর দিন সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে তিনি থাকছেন, 2026-এ এর ফলটা কিন্তু অনেক ভয়ানক হবে, মিলিয়ে নিও। আর একটাই কথা বলতে চাই যে 26শে এপ্রিল ব্রিগেড যাবেন কি না সেটা আপনার পার্সোনাল ও ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার দিক থেকে বলবো যে উদ্দেশ্য যদি সঠিক থাকে তাহলে যাবেন, আর উদ্দেশ্যটা যদি ভুল থাকে তাহলে বেকার গিয়ে কোনো লাভ নেই। দেখুন যে রিসেন্টলি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই বিলটা এক কথায় বলতে গেলে যে একটা অসাংবিধানিক বিল, যেটা সংবিধানের বিপক্ষে।
যেটা একমাত্র মুসলিমদের পার্সোনাল সম্পত্তি, সেটা কেন্দ্রীয় সরকার নিজেদের হাতে বা আইনের মানে মধ্যে দিয়ে কিন্তু নিজের কাছে রাখতে চাইছে, যেটা 1947 সাল স্বাধীনতার পর থেকে এমন অসাংবিধানিক বিল কিন্তু পাশ হয়নি একটাও। সো এই বিলটা ইমিডিয়েটলি প্রত্যাখ্যান বা বাতিল করাটার উদ্দেশ্যে ISF এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি রিসেন্টলি 14ই এপ্রিল কিন্তু ডাক দিয়েছিলেন শিয়ালদায়, আর সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এসেছিলেন ভাইজানের ডাকে, ভাইজানের ভালোবাসায়। তো একটাই উদ্দেশ্য, সেই দিন কিন্তু শিয়ালদায় আসার জন্য অনেক মানুষ, অনেক নিরীহ মানুষকে বিনা অন্যায়তে পুলিশ কিন্তু লাঠি পেটা করলো, বিনা অন্যায়তে বিনা দোষে কিন্তু তাদের নামে মিথ্যা মামলা বা কেস করলো। তো আজকে যাদের নামে কেস করলো তাদের উদ্দেশ্যটা কী ছিল? যে এই বিলটা ইমিডিয়েটলি প্রত্যাখ্যান করতে হবে। কিন্তু আজকে তাদের বিনা অন্যায়তে মারলো। কিন্তু এই নিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কোনো মানুষ কিন্তু কোনো প্রতিবাদ বা মুখ খোলেনি। আর এই বিষয়টা কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজানের মনে কিন্তু প্রচণ্ড ব্যথা লেগেছে। আজকে তিনি সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হলেন যে আমি 26শে ব্রিগেড যাচ্ছি না। তো আসল পয়েন্ট হচ্ছে আগে বুঝতে হবে।